চুই ঝাল চাষের আধুনিক কৌশল, ঔষধি গুণসম্পন্ন লাভজনক ফসল। চুই ঝাল একটি মশলা জাতীয় ফসল, অসাধারণ ঔষধি গুণসম্পন্ন লাভজনক ফসল। বাড়ির আঙিনায় পরিত্যক্ত স্থানে নানাবিধ ফল ও বনজ গাছে সহজেই চাষ করা সম্ভব। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন চুইঝালের ঔষধি গুণ, জমি প্রস্তুতি, চারা তৈরি, সার ব্যবস্থাপনা, পরিচর্যা, রোগবালাই প্রতিকার এবং আর্থিকভাবে লাভবান হতে ফলনের কৌশল। ঔষধি গুণ। চুইঝালে আছে অসাধারণ ঔষধি গুণ। গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। খাবারের রুচি বাড়াতে ও ক্ষুধামন্দা দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। পাকস্থলী ও অন্ত্রের প্রদাহ সারাতে চুইঝাল অনেক উপকারী। স্নায়বিক উত্তেজনা ও মানসিক অস্থিরতা প্রশমন করে। ঘুমের ওষুধ হিসাবে কাজ করে এবং শারীরিক দুর্বলতা কাটাতে এবং শরীরের ব্যথা সারায়। সদ্য প্রসূতি মায়েদের শরীরের ব্যথা দ্রুত কমাতে ম্যাজিকের মতো সাহায্য করে। কাশি, কফ, হাঁপানি, শ্বাসকষ্ট, ডায়রিয়া ও রক্ত স্বল্পতা দূর করে। মাত্র এক ইঞ্চি পরিমাণ চুইলতার সাথে আদা পিষে খেলে সর্দি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আরও বহুবিধ ভেষজ গুণসম্পন্ন ফসল চুইঝাল। জমি নির্বাচন ও প্রস্তুতি। চুইঝাল চাষের জন্য উঁচু, পানি নিষ্কাশনযুক্ত ছায়া বা আধো ছায়া স্থানে দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উত্তম। স্থান নির্বাচন করে চতুর্দিকে এক হাত করে গর্ত তৈরি করে সে গর্তের মাটির সাথে এক কেজি ভার্মিকম্পোস্ট, টিএসপি দুশো গ্রাম, এমওপি দুশো পঞ্চাশ গ্রাম, জিপসাম একশো গ্রাম, জিঙ্ক পঁচিশ গ্রাম হারে মিশিয়ে গর্ত ভরাট করে পাঁচ থেকে সাত দিন রেখে দিন। মনে রাখবেন, গর্ত ভরাটের পর যেন উঁচু ঢিপির মতো হয়। চারা তৈরি ও রোপণ। চুইঝাল সাধারণত কাণ্ডের কাটিং বা কলম দিয়ে চাষ করা হয়। দশ থেকে পনেরো ইঞ্চি লম্বা সুস্থ কাণ্ড মাটিতে পুঁতে চারা তৈরি করতে হয়। চারা তিন থেকে চার মাস বয়স হলে জমিতে বা মাদাতে রোপণ করতে হয়। বীজ থেকেও চারা তৈরি করা যায়, তাতে সময় বেশি লাগে। সার ব্যবস্থাপনা ও পরিচর্যা। প্রতি তিন থেকে চার মাস অন্তর গাছের গোড়ায় এক কেজি ভার্মিকম্পোস্টের সাথে সামান্য পরিমাণ ইউরিয়া, টিএসপি, এমওপি মিশিয়ে গাছের গোড়ার মাটি আলগা করে প্রয়োগ করুন। শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দিন। আগাছা পরিষ্কার করুন, এতে গাছ ভালোভাবে বেড়ে উঠবে। চুইঝালে সাধারণত রোগবালাই কম হয়। মাঝে মাঝে পাতায় পোকা দেখা দিলে জৈব কীটনাশক স্প্রে করলেই নিয়ন্ত্রণে আসবে।
ফসল সংগ্রহ ও লাভ। চারা রোপণের তিন বছর পর আহরণযোগ্য হয়। পাঁচ থেকে সাত বছরের গাছে মানসম্পন্ন চুইঝাল পাওয়া যায়। প্রতি গাছে পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত ফলন হয়ে থাকে। গাছের বয়স বেশি হলে একটি গাছে বিশ কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। এর বাজার মূল্য চারশো থেকে ছশো টাকা প্রতি কেজি। তাই পরিত্যক্ত জমি, ফলজ বনজ গাছে চুইঝাল চাষ করে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। স্থানীয় বাজার ছাড়াও দেশব্যাপী এবং আন্তর্জাতিক পর্যায়েও এর চাহিদা তৈরি হচ্ছে। পরিশেষে বলা যায়, চুইঝাল শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এর রয়েছে অসাধারণ ভেষজ গুণ। ভিডিওতে দেখানো সঠিক পরিচর্যা ও কৌশলগুলো অনুসরণ করলে আপনি হবেন লাভবান। তাই পরীক্ষামূলকভাবে আজই শুরু করুন চুই ঝাল চাষ। এমন কৃষিভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।